ম্যাথু হেডেন বেঁচে গেলেন জোরুট বাঁচিয়ে দিলেন অস্ট্রেলিয়ার এই কিংবদন্তি ক্রিকেটার এই চুয়ান্ন বছর বয়সে এসে যদি উলঙ্গ হয়ে মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে ঘুরে বেড়ান ব্যাপারটা বড্ড লজ্জার হয় সেইটা আবার অস্ট্রেলিয়ার আইনে জেলে যাবার মতো অপরাধ লজ্জাটা দ্বিগুণ হয় জরুটের উপরে অমনি বাজি রেখেছিলেন ম্যাথু হেডেন এইবারের অ্যাশেজে যদি জরুট। সেঞ্চুরি করতে না পারে সেই ক্ষেত্রে তিনি উলঙ্গ হয়ে এমসিজিতে প্রদক্ষিণ করবেন এরকম ঘোষণাটা দিয়েছিলেন জরুর ক্রিকেট ইতিহাসে সর্বকালের অন্যতম সেরা ক্রিকেটার সচিন টেন্ডুলকারের পরই যার টেস্টে দ্বিতীয় সর্বোচ্চ রান টেস্টে তার উনচল্লিশটা সেঞ্চুরি কিন্তু অস্ট্রেলিয়ার মাটিতে একটা সেঞ্চুরিও ছিল না এবারের অ্যাশেজের আগে যে তিনটা অ্যাশেজ খেলেছেন তিনি অ্যাওয়েতে ১৪টা টেস্ট ম্যাচে জিরো সেঞ্চুরি এবং এইবারও প্রথম টেস্টে পার্থে যখন শূন্য এবং আট রান আউট হয়ে গেলেন মনে হচ্ছিল আরেকটা অ্যাশেজও কি সেঞ্চুরিহীন কেটে যাবে জোর রুটের মনে হচ্ছিল ম্যাথো হেডেন বেচারাকে না নগ্ন হয়ে এমসিজি প্রদক্ষিণ করতেই হয় সেটা হয়নি ব্রিসবেনের গ্যাবাই দ্বিতীয় টেস্টের প্রথম দিনেই ঝকঝক একটা সেঞ্চুরি তুলে নিয়েছেন জো যেই সেঞ্চুরিটাকে আমার কাছে আবার টেনিসের ইভান লেন্ডেলের কথা মনে করিয়ে দেয় যিনি সর্বকালের অন্যতম সেরা টেনিস প্লেয়ার হিসেবে সর্বজন স্বীকৃত আটটা গ্র্যান্ড স্লাম জিতেছেন দুইশো সত্তর সপ্তাহ টানা র্যাঙ্কিং এর এক নম্বর স্থানে ছিলেন তখন যেটা রেকর্ড ছিল অথচ তিনি কখনোই উইম্বলডন জিততে পারেন এত এত রান সেঞ্চুরি করেছেন কিন্তু অস্ট্রেলিয়ার মাটিতে তিনি কখনোই সেঞ্চুরি করতে পারেননি আক্ষেপ নিয়ে ক্যারিয়ার শেষ করতে হয়েছে জোরুটের সেই আক্ষেপটা থাকলো না অবশেষে তিনি সেই কাঙ্ক্ষিত প্রার্থিত সেঞ্চুরিটা পেয়ে গেলেন এই ব্রিজবন টেস্টের প্রথম দিনেই প্রথম দিনটা রুটের প্রথম দিনটা ইংল্যান্ডের প্রথম দিনটা কি মিচেল স্টার্কেরও না মিচেল স্টার প্রথম টেস্টে পার্থে যেখানে দুই দিনের মধ্যেই অস্ট্রেলিয়া উড়িয়ে দিয়েছিল ইংল্যান্ডকে সেইখানটাতে দশ উইকেট পেয়েছিলেন এবং এই টেনাই টেস্টে পিং বলে মিচেল স্টারকে চেয়ে ভয়ঙ্কর বোলার তো আর কেউ নেই আজকেও তিনি ছয় ছয়টা উইকেট তুলে নিয়েছেন অবভিয়াসলি প্রথম ওভারে উইকেটও তার মধ্যে রয়েছে এবং তাতে করে ইংল্যান্ডকে একেবারে দুমড়ে মুচড়ে দেবার মতো একটা অবস্থায় অস্ট্রেলিয়া চলে গিয়েছিল সেইখান থেকে শেষ বেলায় ইংল্যান্ডের দারুণ ফাইটব্যাক দুর্দান্ত ফাইটব্যাক এই যে অ্যাশেজের দ্বিতীয় টেস্টের প্রথম দিনে এরকম এক্সাইটিং খেলাটা হলো যেইখানটাতে জরুট এবং মিচেল স্টার্কের কথাটাই বারবার আসবে বেশি করে সেইখানটাতে মোমেন্ট অব দ্য ডে আসলে কোনটা দেখুন দিনটা শেষ পর্যন্ত গিয়ে একটু হলেও ইংল্যান্ডের দিকে হেলে রয়েছে নয় উইকেটে তিনশো পঁচিশ রানে তারা দিনের খেলাটা শেষ করেছে কিন্তু এরকম তো নাও হতে পারত ওই যে থার্ড সেশনে এসে তারা যে চুয়ান্ন রানের মধ্যে পাঁচ উইকেট হারিয়ে ফেললো তখন তো মনে হচ্ছিল ইংল্যান্ডের অল আউট হয়ে যাওয়াটা সময়ের ব্যাপার কিংবা মনে হচ্ছিল ইংল্যান্ড ডিক্লেয়ারও করে দিতে পারে ইভেন যে অস্ট্রেলিয়া যেন এই আন্ডার লাইটে তাদেরকে কয়েক ওভার খেলানো যায় সেই ক্ষেত্রে যদি দু একটা উইকেট তুলে নিতে পারে ইংল্যান্ডের অগ্রগামিতা সেইখানটাতে থাকবে তবে শেষ পর্যন্ত ইংল্যান্ডের এবং উইকেট পার্টনারশিপে একষট্টি রানের একটা জুটি করেছেন রুট এবং জফরা আর্চার আর্চার ছাব্বিশ বলে বত্রিশ রানে নট আউট রয়েছেন এবং জোরুট তো একশো পঁয়ত্রিশ রানে নট আউট রয়েছেন এই যে লাস্ট উইকেটে একষট্টি রানের পার্টনারশিপ চুয়াল্লিশ বলে সেই কানটাতেই দিনের খেলাতেই ইংল্যান্ড এগিয়ে গেছে বলে আমার আন্ডারস্ট্যান্ডিং নইলে অস্ট্রেলিয়া তো তাদের চেপে ধরেছিল ধরেন দিনের খেলা একেবারে শুরুতেই ফার্স্ট ওভারে প্রথম টেস্টে পার্থে দুই ইনিংসেই ফার্স্ট ওভারে উইকেট নিয়েছিলেন মিচেল স্টার দুইবারই জক্রয়কে আউট করেছিলেন এইবার অবশ্য তার ওপেনিং পার্টনার বেন ডাকেটকে আউট করলেন তিনি স্লিপে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন তার সেকেন্ড ওভারে অলি পোপের উইকেট তুলে নিলেন পোপ হচ্ছে গিয়ে প্লেডন হয়ে গেছেন ব্যাটের ইনসাইড এজে লেগে বোল্ড হয়ে গিয়েছেন ফলে এই টেস্টের প্রথম পনেরো বলের মধ্যে মিচেল স্টার্কের দুই উইকেট ইংল্যান্ডের দুই উইকেট চলে গেল আবার সেই একটা ফ্যামিলিয়ার জায়গায় ইংল্যান্ডকে দেখা যাবে কিনা অমন তাই মনে হচ্ছিল লাস্ট এসে সিরিজটাতে কিন্তু ইংল্যান্ড একটা বড় ইনিংসে 300 রান করতে পারেনি আর এইবার তো প্রথম টেস্টে দুই ইনিংস মিলিয়েই তারা খেলেছে মাত্র 76.3 ওভার সো শুরুটা যখন এরকম হয়েছিল তখন এরকম ঘটনাগুলো এই অতীতগুলো আবার ফিরে আসবে কিনা হিসাব নিয়ে ছিল পরে ওই জায়গাটা থেকে ফার্স্ট সেশনটা তারা শেষ করেছে দুই উইকেটে 98 রান নিয়ে যেইখানটাতে তাদের ওই জকপ্রলি তিনি তার সঙ্গে জরুটের পার্টনারশিপটা ছিল সেকেন্ড সেশনও এক্স্যাক্টলি ওই দুইটা উইকেটই তাদের গিয়েছে এক্স্যাক্টলি তাদের ওই ছিয়ানব্বই রানই তারা আসলে করেছে সো আটানব্বই রানই তারা করেছে ফলে চার উইকেটে দুইশো রান তাদের হচ্ছে গিয়ে শেষ করেছে সেকেন্ড সেশনটা এবং ওইখানটাতে ক্রলি তিনি ছিয়াত্তর রান করে মাইকেল নেসারের বলে আন্ডার এজ হয়ে তিনি আউট হয়ে গেলেন আর ওইখানটাতে খুবই খুবই গুরুত্বপূর্ণ উইকেট যেটা হ্যারি ব্রুকের তিনি হচ্ছে গিয়ে ও এই অফ স্টাম্পের বাইরের বলটা মারার লোভ সামলাতে পারেননি মিচেল স্টার্কের ক্যাচ দিয়ে তিনি এজ হয়ে আউট হয়ে চলে গেছেন। তারপরও দুই সেশন শেষে প্রায় 200 এর কাছাকাছি রান হয়ে গেছে চার উইকেটে। ইংল্যান্ড একটু কমফোর্টেবল জায়গা ছিল। সেইখান থেকে থার্ড সেশনে কিন্তু তারা মোটামুটি হুরমুরিও ভেঙে পড়ার অবস্থা 54 রানে তারা পাঁচ পাঁচটা উইকেট হারিয়ে ফেলে। এবং সেইখানটাতে শুরুটা হয়েছিল মরকের বেন একটা অহেতুক রান আউটে ওইটা ভাই রান হয়ই না পয়েন্টে ঠেলে যেই রানটা তিনি নিতে চেয়েছেন জো রুটটাকে ফেরত পাঠিয়েছেন কিন্তু কাবার থেকে দৌড়ে গিয়ে জশ ইংলিশ ওই একটা স্ট্যাম্পই দেখছিলেন অসাধারণ একটা থ্রোতে তিনি যেভাবে রান আউট করে দিলেন বেন স্টোকসের সেইটা অবভিয়াসলি ইংলিশের ক্রেডিট কিন্তু একই সঙ্গে বেন স্টোকসের ওই রান নেওয়ার প্রয়োজনীয়তাটা একেবারেই ছিল না এরপরে গিয়েও তারা হচ্ছে কি যে স্কট বোল্যান্ডে তিনি তুলে নিলেন ম্যাচে প্রথম উইকেটকে জেমি স্মিথকে আউট করলেন আর শেষে গিয়ে যখন মিচেল স্টার্ক আবার ওই আন্ডার দ্য লাইটে তিনি তো আরো ভয়ঙ্কর সেই ভয়ঙ্কর হয়ে উঠে দুই ওভারের মধ্যে তিনি তিনটা উইকেট তুলে নেন দুইশো চৌষট্টি রানে নয় উইকেট ইংল্যান্ডে হারিয়ে যায় এবং ইন দ্য মিন টাইম মিচেল স্টার্ক আরো একটা রেকর্ড করেন সেটা হচ্ছে গিয়ে যে টেস্টে চারশো উইকেট নিয়ে বাহাতি পেস বোলারদের মধ্যে সবচেয়ে উপরে এতদিন ছিলেন ওয়াসিম আকরাম সেই ওয়াসিম আকরামকে মিচেল স্টার্ক টপকে গেলেন এই ম্যাচটাতে এই ইনিংসটাতে এবং মনে হচ্ছিল যে ইংল্যান্ড ওই সময়টাতে আসলে যখন দুশো চৌষট্টি রানে নয় উইকেট পড়ে যায় তারা ইনফ্যাক্ট ডিক্লেয়ারও করে দিতে পারে কেন না হচ্ছে কি ওই আন্ডার দ্য লাইটে অস্ট্রেলিয়ানদের যদি খেলিয়ে কিছুক্ষণ খেলিয়ে দু একটা উইকেট তুলে না যায় কিন্তু তারা এগেনস্টে তারা ডিসাইড করেছে এবং দিনের খেলার ওই লাস্ট উইকেট পার্টনারশিপটাই ইনফ্যাক্ট ইংল্যান্ডকে একটুখানি জেনে দিয়েছে বলে আমার কাছে মনে হয় ও ইন দ্য মিন টাইম আবার হচ্ছে কেউ যে অস্ট্রেলিয়ার ওই যে জ্যাকেটে ক্যারি কি একটা অসাধারণ ক্যাচ ধরেছিলেন সেটাও তো আসলে আমরা দেখেছি যখন আমরা মোমেন্ট অফ দা ডে বলবো তখন সত্যিকার অর্থে আমার কাছে একটা মোমেন্টকে মোমেন্ট অফ দ্য ডে মনে হয়েছিল ধরেন দিনের খেলার প্রথম পনেরো বলের মধ্যে স্টার্ক দুইটা উইকেট তুলে নিয়েছেন সেটা তো আছে কিন্তু আমার কাছে মনে হয়েছিল যে যে বেন স্টোকসের যে রান আউটটা অহেতুক রান আউট প্রথমত আর দ্বিতীয়ত কি অসাধারণভাবে জশ ইংলিশ রান আউটটা করলেন এবং বেন স্টোকসের সামর্থ্যটা কি সেটা আমরাও জানি অজিরাও জানে খুব ভালোভাবে সেই কারণে ওইটাকেই মোমেন্ট অফ দ্য ডে ভেবেছিলাম তবে লাস্ট উইকেট পার্টনারশিপটা যেইভাবে মোমেন্টামটা ইংল্যান্ডের নিজেদের দিকে নিয়ে আসলো ফলে ইংল্যান্ড যে ওইখানটাতে ডিক্লেয়ার করেনি এবং লাস্ট উইকেট পার্টনারশিপে জো এবং জফরা আর্চারের সেই অবিচ্ছিন্ন একষট্টি রানের পার্টনারশিপে দিনটা যেহেতু ইংল্যান্ডের দিকে চলে আসলো প্রথম টেস্টে দুই ইনিংস মিলে যারা সাতষট্টি দশমিক চার ওভার খেলেছে এই ইনিংসে ফেলেছে লাস্ট কোনো ইনিংসে যেখানে তারা তিনশো রান করতে পারেনি এই ইনিংসে থ্রি হান্ড্রেড প্লাস স্কোর করে ফেলেছে ওই লাস্ট উইকেট পার্টনারশিপের বদলতে সেই কারণে আমার কাছে ওই লাস্ট উইকেট পার্টনারশিপটাকেই বা ইংল্যান্ডের ওই যে ডিসিশনটা যে না ইনিংসে ক্লিয়ার না করে ব্যাটিংটা চালিয়ে যায় ওইটাকেই আমার কাছে মোমেন্ট অফ দা ডে মনে হয় জোরুটের এই কাত থেকে বোঝা নেমে যাওয়া অসাধারণ চল্লিশতম টেস্ট সেঞ্চুরি সাড়ে তেরো হাজার রানের পাশাপাশি অস্ট্রেলিয়া মাটিতে প্রথম টেস্ট সেঞ্চুরি সত্ত্বেও মিচেল স্টার্কের আরও একবার পিং বলে ভয়ঙ্কর হয়ে ওঠা ছয় উইকেট নেওয়া সত্ত্বেও ইনফ্যাক্ট বেন স্টোকসের ওই রান আউট সত্ত্বেও আমার কাছে লাস্ট উইকেট পার্টনারশিপটাকেই এই গ্যাবা টেস্টের প্রথম দিনের মোমেন্ট অফ দ্য ডে বলে মনে হচ্ছে you <laughs>